সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে নিয়ে আসলাম দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে সদ্য প্রকাশিত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং কি কি পদে কতজন করে পদ সংখ্যা খালি আছে, তাদের শিক্ষাগত যোগ্যতায় বা কি, সেসব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমনই নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের আলোচনা। আমরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি। শিক্ষকতা যোগ্যতা ও অভিজ্ঞতা হিসাবে তারা জানিয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্যাশিয়ার, পদ সংখ্যা ২টি। শিক্ষকতা যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতক বা সমমানের ডিগ্রি, ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা ১৯টি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন সরকার অনুমোদিত টিএনটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৪ নম্বর যে পদটি দেখতে পাচ্ছি, অর্থাৎ সর্বাধিক পদ সংখ্যা এই পদটিতে, সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা ১১৮টি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের গতি প্রতি মিনিটে বাংলায় ২০টি এবং ইংরেজিতে ২০টি শব্দ থাকতে হবে। অর্থাৎ এখানে আপনাকে কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটারে টাইপিং স্পিড 20/20 সাথে আপনার ন্যূনতম এসএসসি পাশ করলেই, অর্থাৎ ইন্টার পাশ করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। ৫ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে সার্ভেয়ার এবং এখানে পদ সংখ্যা ২টি। তারা শিক্ষাগত যোগ্যতা হিসাবে জানিয়েছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে জরিপে চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ। অর্থাৎ আপনার ৭ দিনের বা ১০ দিনের বা ১৫ দিনের যে সার্ভেয়ার কোর্সগুলো হয়, আপনারা এখানে কোর্স থেকে একটি সার্টিফিকেট থাকলে এবং আপনি যদি ইন্টারমিডিয়েট পাশ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে সুন্দরভাবে আবেদনটি করতে পারবেন। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে গাড়ি চালক এবং পদ সংখ্যা ১১টি।
শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে অষ্টম শ্রেণী অথবা জেএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় 3 বছরের অভিজ্ঞতা। 7 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 17টি। শিক্ষাগত যোগ্যতা হিসাবে তারা জানিয়েছেন যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনি এসএসসি পাশ করলে সেখানে আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। এবং অষ্টম নম্বরে এবং সর্বশেষ নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 18টি। এখানে আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন এবং আবেদন করার যোগ্যতা অর্জন করবেন। তো বন্ধুরা, এই ছিল পদ এবং আপনারা ঠিক কবে থেকে আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন সেগুলো একটু দেখি। আসলে মূলত এই আবেদনটি সমগ্র বাংলাদেশ থেকে নারী এবং পুরুষরা সকলে আবেদন করতে পারবেন। শিক্ষকতার যোগ্যতা আপনি যদি অর্জন করে থাকেন প্রত্যেকটি পদের বিপরীতে সেখানে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন অলরেডি 10 তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং আবেদন শেষ হবে আগামী জানুয়ারি মাসের 9 তারিখে বিকাল 5টা পর্যন্ত এই আবেদনটি চলবে। তো যারা যারা আবেদন করতে চান তারা আপনাদের হাতে এক মাস সময় আছে, এই এক মাসের ভিতরে আপনারা আবেদনটি করে ফেলতে পারবেন। এবং আর যারা আবেদন করবেন তারা অবশ্যই ddmr.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি যখন এই ওয়েবসাইটে প্রবেশ করবেন দেন আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের এখানে দেখবেন অ্যাপ্লিকেশন ফর্ম আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে তাদের যে সার্কুলার একটি আছে এই সার্কুলারটি চিনিয়ে দিবেন। দেন নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এই পদগুলো চলে আসবে, অর্থাৎ আপনার যে পছন্দ মতো পদ। এক্সাম্পল হিসাবে আপনি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যখন আবেদন করবেন তখন এখানে যে গোল বৃত্তটি সেটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেটি নীল হয়ে ভরে যাবে, তখন আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন এবং আপনি এখানে নো বাটন দিবেন, দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে ঠিক এমন একটি ফর্ম আসবে। এই ফর্মগুলো খুব সুন্দর এবং নির্ভুলভাবে পূরণ করার পরে আপনি যাবতীয় তথ্য প্রদান করার পরে আপনার এখানে দুটোতে ইয়েস দিয়ে আসবেন। দেওয়ার পরে এখানে একটি ক্যাপচা আছে, আপনি ক্যাপচাটি সাবমিট করার আগে একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পরে নতুন যে ক্যাপচাটি আসবে সেখানে এটি বসিয়ে তাদের যে সম্মতিপত্রের বক্স সেইখানে ক্লিক করবেন এবং সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার সব তথ্য সামনের পরে চলে আসবে। আপনি একবার খুব সুন্দরভাবে মিলিয়ে নেবেন এবং আগে থেকেই 300 বাই 300 এবং 300 বাই 80 পিক্সেলে স্ক্যান করে রাখা যে ছবি এবং সিগনেচার সেটি সেখানে আপলোড করে ফাইনাল সাবমিটটি সম্পন্ন করবেন। এবং ফাইনাল সাবমিট আপনি সম্পন্ন করার পরে আপনাকে অবশ্যই টেলিটকের মাধ্যমে তাদেরকে পেমেন্টটি সম্পন্ন করতে হবে, না হলে আবেদনটি পরবর্তীতে বাতিল হয়ে যাবে। তো তারা জানিয়েছেন টেলিটকে টাকা মারতে গেলে 1 থেকে 6 নম্বর পদের জন্য 100 টাকা এবং টেলিটকের যে সার্ভিস চার্জ সেটি সহ বা সর্বমোট 112 টাকা এবং আপনার দুটি SMS charge সহ আরও 8 টাকা ধরে রাখেন, অর্থাৎ 120 টাকা। এবং 7 থেকে 8 নম্বর পদের জন্য 50 টাকা করে টেলিটকের সার্ভিস চার্জ সহ 56 টাকা, সেখানে আপনি সর্বমোট 65 টাকা ধরে রাখতে পারেন। এবং আপনার টেলিটকের প্রিপেড সিমে পূর্বে থেকে এই টাকাটি রিচার্জ করবেন এবং আপনি আবেদন করার পরে আপনাকে যে একটি ইউজার আইডি দিবে, আপনি সেই ইউজার আইডিটি মেসেজ অপশনে প্রবেশ করবেন, DDMR লিখবেন, স্পেস দিবেন এবং আপনার সেই ইউজার আইডিটি আপনি সুন্দরভাবে বসিয়ে সেন্ড করে দিবেন 16222 এই নাম্বারে। আপনি যখন সেই নাম্বারে সেন্ড করবেন, দেন আপনাকে একটি ফিরতি SMS এ পিন নাম্বার প্রদান করবে। আপনি DDMR লিখবেন এবং স্পেস দিবেন, আবার এরপরে আবারও ইয়েস লিখবেন, এরপরে আবারও স্পেস দিবেন, দেন আপনার যে পিন নাম্বারটি প্রদান করেছিল সেটি বসাবেন এবং আবারও সেন্ড করবেন 16222 এই নাম্বারে। সেন্ড করার পরে আপনাকে একটি ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড তারা প্রদান করবে। তো বন্ধুরা, আপনি যখন ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, তারপরে আপনার আবেদনের একটি কপি খুব সুন্দরভাবে কালার প্রিন্ট করে আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনি যখন ভাইবা বোর্ডে বা মৌখিক পরীক্ষার জন্য আমন্ত্রিত হবেন তখন ওই কপিটি প্রয়োজন হবে। এবং মোবাইলে আপনাকে যে ইউজার আইডি পাসওয়ার্ড সম্বলিত SMSটি প্রেরণ করবে সেটাও খুব সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবেন, কারণ পরবর্তীতে যখন আপনি অ্যাডমিট কার্ড উত্তোলন করবেন সেটির অবশ্যই প্রয়োজন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলার দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর থেকে প্রকাশিত, যেটি নিয়ে আমরা আপনাদের সাথে এতক্ষণ আলোচনা করলাম। তো যে সকল ভাই ও বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কিংবা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রতিনিয়ত পেতে চান ঘরে বসে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।